শুভ সকাল। আশা করি আপনারা ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। এখন বাজে সকাল 7টা। আমি আগের দিন রাতের দিকে হচ্ছে সব কিছু কেটে কুটে রেডি করে রাখছি, যাতে সকালের দিকে রান্না বান্না করতে পারি। তো আপনাদের যেটা বলছি যে সকালবেলা আমি ওদেরকে স্কুলে দিয়ে একটু হাঁটাহাঁটি করে জন্য রান্নাটা শেষ করে গেলে আমার জন্য অনেক আরাম হয়। আজকে রান্না করবো এখানে লাউ শাক ভাজি। যে লাউ শাকটা মা দিয়েছিল গ্রাম থেকে আনছিল, ওইটা আজকে ভাজি করব। তো পেঁয়াজ আর রসুন দিয়ে লাউ শাক ভাজি করব। আর এখানে আলু কেটে রাখছি, দেখেন আলু দিয়ে একটা মাংসের ঝোল করব। আর হচ্ছে এখানে পেঁয়াজ রসুন কাঁচামরিচ সব কাটা আছে, মশলা বাটতে হবে। আর এদিকে মাংস ধুয়ে রাখছি। এই হচ্ছে রান্না বান্নার আইটেম। তো এখন রান্না বান্না শুরু করি। তো শুরু করি। প্রথমে করব হচ্ছে শাক ভাজা। তো শাক ভাজা করার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সামান্য পরিমাণ তেল দিলাম। এত সামান্য কেন তেল দিলাম সেটা আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, কারণ তেলটা পরে আরও বেশি ব্যবহার করব, আগে অল্প দিলাম। এখন দিব হচ্ছে লবণ। যেহেতু শাকের পরিমাণ কম তাই লবণের পরিমাণও কমে দিতে হবে, নইলে আবার লবণ বেশি হয়ে গেলে খাওয়া যায় না, খুবই বাজে লাগে। আপনারা ভাববেন না কিন্তু শাকটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আরও কাহিনী বাকি আছে। তো চলেন দেখি শাকটা এখন কিভাবে কি করি আমরা। তো এটা প্রথমে সেদ্ধ করে নিলাম লাউ শাকের পাতার ডগা। দেখেন কড়াইতে তেল দিয়ে দিছি, তেলটা একটু হালকা করে গরম করে নিই। তেলের পরিমাণটা কি বেশি হয়ে গেল মনে হয় না, কারণ হচ্ছে যে পেঁয়াজ রসুন ভাজি করব, কাঁচামরিচ দিব, সব মিলে মনে হয় বেশি হবে না। তেলটা গরম হয়ে গেছে, দিব হচ্ছে পেঁয়াজ কুচি। যেহেতু শাকের পরিমাণ কম তাই পেঁয়াজের পরিমাণও কমে দিতে হবে। কাঁচামরিচ দিব, কাঁচামরিচটা একটু বেশি করে দেওয়া যেতে পারে, কারণ কাঁচামরিচ বেশি না দিলে কিন্তু ভালো লাগে না। তো এরপর দিব হচ্ছে রসুন। এই রসুনটা আমি যেহেতু রসুনগুলো ছোট ছোট এর জন্য আমি থেতো করে নিছি, আপনারা চাইলে এটাকে কেটে নিতে পারেন। তো এখন হচ্ছে পেঁয়াজ রসুন হালকা করে ভেজে নিব।
দেখছেন এখন আর তেল নেই, ভ্যানিশ হয়ে গেছে। তো এরপর আর তেমন কোনো কাজ নেই, শাকটাকে একটু হালকা করে সুন্দর করে ভেজে নামিয়ে ফেলবো, ব্যাস হয়ে যাবে লাউ শাক ভাজি। শাক ভাজিটা হয়ে গেছে, এখন করব হচ্ছে আরেকটা তরকারি। তো আপনারা হয়তো ভাবছেন যে কি তরকারি করব, সেটা আপনাদেরকে দেখাবো অবশ্যই। এই সিজনে শীতকালে বড়ই, জলপাই, বিভিন্ন ধরনের টক ফল পাওয়া যায়। অবশ্য বিভিন্ন ধরনের না, বড়ইটা বেশি পাওয়া যায়। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করি, সেটা হচ্ছে টকের তরকারি। সারার বাবার সব থেকে পছন্দের রান্না। তো আজকে করবো হচ্ছে বেগুন আর টমেটো দিয়ে। এখানে বেগুন দিলাম, একটার মতো বেগুন দিয়েছি, একটু বড় সাইজের। তো একটু তেল দিয়েছি। প্রথমে হচ্ছে বেগুনটাকে আমরা লবণ দিয়ে ভেজে নেব। আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো, অবশ্যই দেখবেন। এই যে দেখেন আমার লাউ শাক ভাজা একদম সবুজ হয়েছে। পেঁয়াজ আর রসুন কুচি, সাথে কাঁচামরিচ দিয়ে লাউ শাক ভাজি করলাম। এইটা আপনারা চাইলে কাঁচামরিচ দিয়েও খেতে পারেন অথবা শুকনো মরিচ ভেজেও খেতে পারেন, খুবই দুর্দান্ত লাগে খেতে। বাজারে এখনও টমেটোর কেজি সম্ভবত 100 টাকা করে। তো এই টমেটো কেজি 100 টাকা হলে সেই টমেটো দিয়ে কিন্তু টক খেতে ইচ্ছা করে না। আমি আবার প্রত্যেক বছরই টমেটো ফ্রিজিং করে রাখি, মানে ফ্রোজেন করে রাখি আর কি। তো সেই টমেটো দিয়েই রান্না করে খাই সারা বছর। তো আজকেও টকের তরকারিতে আমি সেই টমেটো দিয়ে রান্না করে খাবো। তো এখানে আমি ডিপ ফ্রিজ, যেহেতু আমার অনেক বড়ের জন্য আমি অনেক কিছু রাখতে পারি স্টোর করে। যদি আপনাদের ডিপ ফ্রিজ ছোটো থাকে তাহলে অবশ্যই একটা ডিপ ফ্রিজ কিনে নেবেন, যাতে এরকম বিপদে আপদে কাজে লাগাইতে পারেন। তো টমেটো দিয়ে টক খাওয়ার জন্য এখানে আমি 3টা জলপাই বের করব, আর হচ্ছে 2টা টমেটো বের করব। যেহেতু বেগুনের পরিমাণটা একটু বেশি দিয়ে ফেলছি তাই টমেটোটা একটু কম দেব। তো জলপাইকে আমি মিস করতেছি, আমি জলপাই অনেক কম রেখে ফেলছি, আমার আরও কিছু জলপাই রাখা দরকার ছিল। সারা বাবাকে বলছিলাম কিন্তু সে আনে নাই। পরবর্তীতে আমি যদি এখন পাই তাহলে আরও কিছু কিনে রাখবো। এই যে দেখেন, এই হচ্ছে টমেটো আর জলপাই ফ্রিজিং, মানে ফ্রোজেন করা আর কি। তো এইগুলো দিয়ে রান্না করবো আজকে টকের তরকারি।
তো ফ্রোজেন করা টমেটোটা আনলাম, এটা আনার পরে কাটতে হবে। এটা বরফ অবস্থায় কাটলে সবচেয়ে সুবিধা হয়। আপনাদেরকে যারা ফ্রোজেন করা টমেটো দিয়ে রান্না করেন তাদেরকে বলি, তারা হচ্ছে একটু বরফ থাকা অবস্থায় কাটবেন, তা না হলে যখন বরফটা চলে যাবে তখন কিন্তু এটা এমনভাবে নেতিয়ে পড়বে তখন আর কাটতেই পারবেন না। এর জন্য বরফ থাকা অবস্থায় কাটতে হয়। দেখেন এখন কত ইজিলি কাটা যাইতেছে, কিন্তু এটা যখন বরফ থাকবে না তখন কিন্তু এত ইজিভাবে কাটতে পারবেন না, তখন সমস্যা হবে। দেখছেন এখন আপনি যতগুলো চাই পিস করতে পারবেন, একটু বেশি ছোট ছোট করে দিলে সুবিধা হয়। তো এই তো টমেটো কাটা শেষ। এদিকে দেখেন আমার বেগুনটা ভাজি হয়ে গেছে, এখন দিয়ে দিব টমেটো। আজকে আমি শাকের কড়াইতে রান্না করতেছি তো তার জন্য দেখতে একটু বাজে লাগতেছে, মানে কড়াইটা কালো কালো হয়ে গেছে। যেহেতু শাক ভাজি করছি, আসলে আমার তো এখন স্কুলে যাইতে হবে ঈশানকে নিয়ে, আমার আসলে সুন্দর করে পরিবেশন করে রান্না বান্না করাটা এখন একটু কষ্টদায়ক হয়ে যায়। এর জন্য আমি শর্টকাটের মধ্যেই আর কি করার চেষ্টা করি। তো দিলাম হচ্ছে হলুদ মরিচের গুঁড়া, তারপর হচ্ছে কাঁচা মরিচ। এখন হচ্ছে এটাকে সুন্দর করে ভেজে নেব। তো সাথে একটু জল ব্যবহার করতে হবে, একটু জল দিলে একটু পর দেখবেন যে জল উঠে পড়বে। একটু জল দিলে কি হয়, সবজিগুলো লাগে না কড়াইয়ের সাথে। এই তো। তো এখন টমেটো আর বেগুনটা কষিয়ে তারপর হচ্ছে একটু বেশি করে জল দিতে হবে। এই যে দেখেন আমার টক রান্না শেষ। এই তো টক রান্না শেষ। এই টক দেখে আপনাদের একটু খাইতে ইচ্ছা করবে না, এটাকে সুন্দর বানাবো, একটু ওয়েট করেন। তো চলেন শুরু করে ফেলি কার্যক্রম। তো এই ব্যাচছবি টককে সর্ষে বেড়ে বানানোর জন্য, মানে ব্যাচছবি মানে দেখতে অসুন্দর খাবারকে সর্ষে বেড়ে মানে সুন্দর, মানে খুবই সুন্দর। তো সর্ষে বেড়ে বানানোর জন্য আমাদের লাগবে হচ্ছে পুঁটি মাছ। তো আপনারা যদি এইরকম টক রান্না করে সবাইকে খাওয়াইতে পারেন, আমার মনে হয় যে দ্বিতীয়বার সে এই রান্নাটা খেতে চাইবে গ্যারান্টি, কারণ এই রান্নাটা এত ভালো হয় খাইতে। তো পুঁটি মাছ নিচে আপনারা চাইলে টাকি মাছ নিতে পারেন, মানে হচ্ছে আমি জানি না অন্য দেশে এটাকে কী বলে, টাকি মাছ নিতে পারেন, তারপরে টাটকিনি মাছ নিতে পারেন, সব ধরনের মাছ দিয়ে খাওয়া যায়, তবে হচ্ছে একটু ছোট ছোট মাছ দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো এখানে হলুদ মরিচ লবণ দিয়ে পুঁটি মাছগুলো প্রথমে মাখিয়ে নিলাম। যে কড়াইটা বসিয়ে দিচ্ছি, সুন্দর করে ধুয়ে নিছি। তো এখন দিব হচ্ছে তেল। তেলটা হচ্ছে একটু বেশি পরিমাণে দিবেন, কারণ এই তেলের মধ্যে আমার সম্বার হবে, এই তেলের মধ্যেই মাছ ভাজি হবে, ঠিক আছে? তো এই তো তেলটা দিয়ে দিলাম। এখন একটু কড়াইতে ছড়িয়ে দিই এভাবে। এটা তো আপনারা পারেন, এটা আপনাদেরকে কি বলবো বলেন।
সোমবারের জন্য সবসময় যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে সরিষা। তো সরিষাটা ব্যবহার করতেই হবে। টক রান্নার মূলত যে ফ্লেভারটা আসে সেটা আছে সরিষা থেকে। তো এখানে আমি সরিষা ব্যবহার করবো একটু বেশি করে। এই যে দেখেন এখানে আমি সরিষা নিছি। তো তেলটা একটু গরম হয়ে নেক, তো মনে হয় গরম হয়ে গেছে। তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এই যে আমি কাজটা করলাম, এই সরিষার মধ্যে কেন মাছটা দিলাম? তো এই সরিষার মধ্যে মাছটা দিলে মাছের খুব সুন্দর একটা ফ্লেভার আসে সরিষার। তো টকের মধ্যে যখন মাছটা কামড় দিবেন না, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এ হচ্ছে আরেকটা কারণ। আরেকটা কারণ হচ্ছে সময় বাঁচানোর জন্য, কারণ মাছটা যদি আমি আলাদা করে ভাজি করতাম একটু বেশি সময় লাগতো। তো সেই বেশি সময়টাকে একটু কম সময়ে পরিবর্তন করার জন্যই এই পদ্ধতিটা অবলম্বন করা আর কি। এটা হচ্ছে আগে করতো, এটা আমি আমার মার কাছ থেকে শিখছি। মাকে যখন টক রান্না করতে দিতাম, মা এভাবে রান্না করতো, মানে সোমবার দেওয়ার পর মাছটা ভাজি করতো সোমবারে, তারপর হচ্ছে এর ভিতরে তরকারিটা ছেড়ে দিত। একদিন খেয়ে দেখেন, খেয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো মাছটা খুব একটা ভাজি করব না, কারণ হচ্ছে যে যে কোনো মাছই বেশি ভাজি করলে কিন্তু ভালো লাগে না খেতে। তো শুরু করলাম।
মা, খিদে লাগতেছে।
দেখছেন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে না? ড্রেস পরো আগে, যাও ড্রেস পরা রেডি হওয়া সুন্দর করে, তারপরে ভাত দিতেছি আমি। তো এখন যেটা করব, টকের তরকারিতে সামান্য পরিমাণে একটু চিনি দিবেন, যদিও বা আমাদের খাওয়াটা ঠিক না, কিন্তু তারপর টেস্ট বাড়ানোর জন্য দিতে হয়। একটু এক চামচের মতো দিলাম, একটু চিনি দিব, তাহলে খুব সুন্দর একটা ব্যালেন্স আসবে, টক মিষ্টি খেতে খুবই ভালো লাগে। শুধু চিনি ছাড়াও খাওয়া যায়, মানে শুধু জলপাইয়ের টক বা যে কোনো টক ফল দিয়ে খাওয়া যায়, তবে একটু চিনি ব্যবহার করলে খুবই ভালো হয় খাইতে। এই হচ্ছে ব্যাপার। এই তো সব থেকে প্রিয় আর পছন্দের রান্না, খুবই সহজ রান্না। এই রান্নাটা আপনারা চাইলে পোলাও মাংস যেদিনকে রান্না করবেন সেই দিনও করতে পারেন, খুবই মজার একটা রান্না। তো এই হচ্ছে আমার বিখ্যাত টকের তরকারি।
কই?
কই মানে এখানে আমার স্টুডেন্টরা একে একে উঠতেছে, প্রথমে সারামণি উঠছে, এখন উঠছে ঈশান বিশ্বাস। এই যে স্যার দেখি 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 দাঁত দেখি দাঁত দেখি দাঁত দেখি, হাই হাই দাঁতের মধ্যে পোকা, যাও তো দাঁত তো ব্রাশ করতে হবে, যাও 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 তাড়াতাড়ি যাও বাবা, ডাইপার খুলতে হবে।
তারপর খুলে দাও।
ঠিক আছে, একটু ভালো মন্দ রান্না বান্না করি। তো এখন করবো হচ্ছে মাংসের তরকারি। মাংস মানেই হচ্ছে ভালো মন্দ রান্না, তাই না বলেন? তো এই যে এখানে মশলাপাতি সব দিয়ে দিছি।
দিছি হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনিয়া, কাঁচামরিচ, শুকনা মরিচ বাটা দিছি একটু বেশি করে, কারণ কাঁচামরিচ আর শুকনা মরিচ বাটা দিলে না তরকারির মধ্যে একটু অন্যরকম টেস্ট আসে। আমার কাছে তো খুব ভালো লাগে শুকনা মরিচ আর কাঁচামরিচ বেটে দিলে। তো এখানে আলু দিছি একটু বেশি করে, দিলাম লবণ, হলুদ, মরিচ। তারপর ব্যবহার করব সরিষার তেল। সরিষার তেলের মাংস খাওয়ার স্বাদই আলাদা। তো দিয়ে দিলাম। এখন হচ্ছে হাতে মাখার কাজ। তো হাতে সুন্দর করে মেখে নেব, তারপর হচ্ছে রান্নাটা শুরু করবো। ওইদিকে হচ্ছে আমার বাচ্চা কাচ্চা সব উঠে পড়ছে, এদেরকে এখন খাবার দিতে হবে, সকালের খাবার। তারপর হচ্ছে আমাদের সকালের খাবার শেষ করে আমরা দুজন মিলে এখন যাব হচ্ছে আমাদের স্কুলে। তো আমিও স্কুলে যাই, সারা বাবাও স্কুলে যায়, আমরা দুইজনেই এখন স্কুল করি। এই জন্য আমাদের সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না বান্না শেষ করতে হয়। এই তো হয়ে গেল মশলা দিয়ে মাখা। মশলাটা সকালবেলায় বাইটে নিছি, বেটে রান্না করলে তরকারি মনে হয় বেশি ভালো লাগে। হয়ে গেল মাংস মাখা। তো এই তো শুরু করলাম মাংস রান্না, ভালো মন্দ রান্না শুরু করলাম। এখন কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দিব। এই যে মাংস কষানো প্রায় হয়ে গেছে। আমার ছোট আমার একটু বড় করো।
তাহলে এমনি করলে
ঈশানা সারাকে স্কুলে দিয়ে আসার পর এখন আমরা দুজন মিলে জগিং করতেছি। জগিং
জগিং হাঁটতে হাঁটতে ঘুমিয়ে পড়তাছি।
না, আমারে অনেকে জিগায় আপনি এখন কি করেন আপনি সুগারের জন্য? আমি সুগারের জন্য এইটাই করি, হাঁটি। বেশি দিন হয় না, মাত্র এক সপ্তাহ, ঠিক আছে। কিন্তু গল্প করার সময় এমন ভাবে করুন না জানি কতদিন ধরে আমি হাঁটতেছি, মানে আমার মতো ভালো আর কঠোর পরিশ্রমী মানুষ একটাও নাই দিন।
10 বছর ধরে হাঁটি,
কিন্তু বাস্তবে কি এরকম না বড়?
এটা দেওয়া যাবে 2-4 বছর যাক,
কি
2-4 বছর হাঁটো তারপর কয়ে পারবো, এখন কয়ে পারবো না।
এক মাস অন্তত পক্ষে হাঁটা লাগবে, তারপর হয়তো একটা বেনিফিট পাওয়া যাবে।
আমি 2-4 বছরের কথা কইছি, এক মাসের কথা কইনি।
2-4 বছর না, এক মাস হাঁটলেই হবে, 2-4 বছর সময় লাগবে আর হাঁটুন না গো, মানে এক মাস হাঁটলে মোটামুটি একটু কন্ট্রোলে আসবো আর কি।
এক মাস হাঁটলেই আর হাঁটার না না, মানে এক মাসেই শরীর বুঝে নিব যে না হ্যাঁ হাঁটবো, তাহলে ডায়াবেটিস কম থাকে।
বেশি হাঁটলে আবার আমি চিকন হয়ে যাবো, তখন আবার তোমার এমন লাগে কে, রুগা রুগা লাগে কে, তুমি দিন দিন এমন হয়ে যেতেছো কে, তখন আবার এই কথা কইবা।
না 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 না, রোগা রোগা তো চিকনে রোগা রোগা হয় না, রোগা রোগা অন্য কারণে হয়। তোমার ঠোঁটে যদি রক্ত না থাকে দেখবে যে সাদা সাদা দেখা যাচ্ছে, তখন বোঝা যায় যে সে অসুস্থ।
অন্য কারণে এখন কি আছে না?
না এখন তো একবারে টকটকা লাল দেয়।
এই যে দাও,
এই দেখো আমার কত সুন্দর।
দে ওই দে মোবাইল দিছি অ্যাঙ্গেল ধরে রাখছো, তুমি সুন্দর।
আরে আমারই ভালো দেখা যায়। আমাদের ক্যামেরা ধরা খুব মুশকিল।
দেখেন আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, একটা রৌদ্র উজ্জ্বল দিন। এই শীত চলে গেছে, শীত কয়দিন থাকে ঢাকা শহরে? খুব বেশি দিন থাকে না। রোদ উঠলে মনে করেন যে শীত মিত এর কোনো খাওয়া নেই। কয়দিন যে শীতের কাপড়ের ব্যবসায় যে ভাব হয়েছিল না, একেবারে খালি ধরলেই দাম। এখন বিক্রি করো, এখন চাদর সোয়েটার কিচ্ছু লাগে না, এমনি হাঁটা যায়। এই রাস্তাটা অনেক সুন্দর, হাঁটার জন্য পারফেক্ট, কিন্তু এখন এই রাস্তাটা বন্ধ আছে দেখে মনে করেন যে গাড়ির পরিমাণ অনেক কম, নইলে এখান দিয়ে হাঁটা যাইতো না। হাঁটা হয়ে গেলে 10:30 পর্যন্ত হাঁটবো, তারপর ঈশান বাবুকে আনতে যাবো, তারপর বাসায় চলে যাব। তো সকালবেলা রান্না বান্না করে আসছি, এর জন্য সকালের দিকে রান্না বান্না শেষ করে আসি, জানি বিন্দাস হাত পা ছড়িয়ে হাঁটতে পারি আমরা।
আমাকে এবার রুটিনটা ভালো হয়েছে,
হ্যাঁ,
রুটিনটা খুব সুন্দর হয়েছে। 11টা পর্যন্ত হাঁটতে পারি।
11টা না 10:30 পর্যন্ত,
বাসায় গেতে গেতে 11টাই বাজে।
বাসায় যেতে যেতে 11টা বাজে, কিন্তু হাঁটি তো 10:30 পর্যন্ত।
10:30 পর্যন্ত হাঁটলেও তুমি বাসাতে হাঁটেই যাও, রিক্সায় চাপ দাও, তাহলে হাঁটার মধ্যে থাকে।
না 7টা ঠিক হাইটাই যায়। এখন রিক্সা চলাচল করা বন্ধ, টাকা পয়সা বাঁচাও।
মানে 9টা থেকে 11টা পর্যন্ত পুরোপুরি হাঁটার মধ্যে থাকে। এটা আমাদের জন্য ভালো হয়েছে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার প্রস্তুতি নিলাম আর কি। আজকে কি কি রান্না করছি আপনাদের সাথে শেয়ার করছি রেসিপিগুলা। তো মেনুটা দেখাই না, এটা হচ্ছে লাউ শাক ভাজি পেঁয়াজ আর রসুন দিয়ে। এই রেসিপিটা আপনাদেরকে দেখাইছি, এই রেসিপিটা দেখানো হয়নি। এটা হচ্ছে গতকালকে রান্না, অনেকটাই করছিলাম, একটু ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন গরম করে নিলাম। এটা হচ্ছে মলা মাছের চচ্চড়ি, আলু আর হচ্ছে ধনেপাতা দিয়ে করছি, সাথে পেঁয়াজ আছে। এটা হচ্ছে পুঁটি মাছের টকের তরকারি, এইমাত্র তরকারিগুলো আবার গরম করে নিয়ে আসলাম আমি। তো এই তরকারিটা হচ্ছে সব থেকে বেস্ট, এটা আপনারা যারা খান নাই তারা তো জানেনই না এটা টেস্ট, আর যারা খাইছেন তারা একমাত্র জানেন যে টকের তরকারির মজাটা আসলে কি। টকের তরকারি, ঠিক আছে, অনেকে আবার স্পেলিংটা ঠিক মতো বোঝে না। যাই হোক, এইটা হচ্ছে মাংসের তরকারি। এটা জানি না খুব একটা ভালো হবে কিনা, ফার্মের মুরগি খাইতে অত ভালো লাগে না, কিন্তু বাচ্চাদের জন্য করি। তো এখন হচ্ছে খাবার বাড়বো আর কি। ভাত তো এখন একটু দেরি করে রান্না করি, তারপরেও দেখা যায় যে খাওয়াইতে খাইতে ঠান্ডা হয়ে যায়, কারণ বাচ্চাদের খাওয়াই, তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করি, যার কারণে একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায় আর কি। তো খাবার রেডি করলাম, এখন খাওয়া দাওয়া করি, আপনারা খাওয়া দাওয়া করেন।